পাবলিক রেপ্রেজেন্টেটিভ আপনি পকেটের দিকে বহুত রংবাজি করেছেন আপনি অনেক রংবাজি আমি আঙুল তুলে কথা বলছেন কোথায় আঙুল তুলে কথা আপনি পকেটের দিকে কথা বলছেন আমিও দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দাম দাঁড়িয়ে থাকবো দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে ঠিক আছে দেখি বাংলার ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছে কত দম আছে ঘাটাল লোকসভার আপনি যত চমকাবেন তত ভোট বাড়বেন আমরা তো ভোটের রাজনীতি করতে পারি ভোটের ভোটের আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে শেখ শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কৃষ্ণ মন্ডল ঢুকে বসে আছে পিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে যদিও প্রেম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি কে আপনি কে দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলা মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেনি আপনারা দরদাস দরদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে